Hello ভাই, আপনার একটা ডেলিভারি ছিল।
হ্যাঁ ভাই, ডেলিভারিটা আমারই।
ভাই আপনার অ্যাড্রেসটা কোন জায়গায় একটু ক্লিয়ারলি বলবেন?
হ্যাঁ ভাই, বরাবর যে সাততলা বিল্ডিংটা না, ওইটাই।
ওকে ঠিক আছে, আমি এখনই আসতেছি।
আচ্ছা ভাই, চালো চলো আহেন।
ভাই এই জায়গায় সাততলা বিল্ডিংটা কোন জায়গায়?
ভাই ওই সামনে গিয়ে ডাইনে গিয়ে বামে ঢুকবেন, তাহলে সাততলা বিল্ডিং পাওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কত দূর থেকে কষ্ট করে ঘুরা ফিরাই তৈল। এই যে ভাই আপনার ডেলিভারিটা।
আরে ভাই এটা রাখেন, আমি অর্ডারটা ক্যান্সেল করুম, একটু দেখেন তো কেমনে ক্যান্সেল করতে হইব। নতুন ইনস্টল করছি তো ভাই, বুঝি নাই।
মানে কি বলবো।
আচ্ছা ভাই, আপনি কিসের কাজ করেন?
জি ভাই, আমি একজন ডেলিভারি ম্যান।
আচ্ছা, ডেলিভারি ম্যান। ডেলিভারি ম্যান আছে, বাট ওমেন নাই কেন?
আসলে ভাই মেয়েরা ডেলিভারি দিতে নয় মাস সময় নেয়, এর জন্য। আরে হিমেল ভাই না?
জি ভাই।
আরে ভাই আমি তো আপনার অনেক বড় ফ্যান, আপনার ইউটিউবে ভিডিও করেন?
জি ভাই।
হ্যাঁ ভাই, আপনার ভিডিও অনেক সুন্দর হয়। কি ভাই পিজা খাইতেছেন না? এই জায়গায় পিজা খাইতে আসেন আপনি? হ্যাঁ এই জায়গায় ভাই পিজা খাইতে আসেন। আমি হচ্ছে এই এলাকায় থাকি ভাই, আমার এলাকার পিজা খুব মজাই। হ্যাঁ খান।
না ভাইয়া খান। আরেকটা অর্ডার করবো?
না ভাই, কে ভাই রাগ করছেন?
না ভাই রাগ করি নাই, খান।
ভাই কিছু দিয়া যান, গরিব মানুষ রে ভাই, আল্লাহ দিব আপনারে ভাই। ঈদের ভিতরে বউ বাচ্চারে কিছু দেওয়া পারি নাই ভাই।
আরে সবাই ঈদের মধ্যে যে যার মতন কেনাকাটা করলো, আর এসব গরিব মানুষের কথা কেউ ভাবলো না একবারও।
ও ভাই, গরিবের দুঃখ ভাই কেউ বুঝে না ভাই।
ঠিক আছে ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার টাকা দিতেছি। তুমি এই টাকা দিয়ে বউ পোলা প্যান্টের কাপড় চোপড় কিনে দিবা, বাসায় সেমাই চিনি নিয়ে যাবা, তারপর তোমার বাপ মায়ের একটা কিছু কিনা দিবা, তুমি নিজে একটা পাঞ্জাবি কিনবা, দুই কেজি গরুর মাংস কিনবা, বাজার সদাই করো, ঠিক আছে? এই না, এটা দিয়ে দুই কেজি গরুর মাংস কিনা খায়ো ঈদের মধ্যে। আরে গরিব মানুষের দুঃখ কেউ বোঝে না। ভাই একটা চিপস নিলাম।
A few inches later.
ওর লেগে কিছু খাইয়াও শান্তি পাই না। ওর লেগে কখনো কোনো কিছু খাইয়া শান্তি পাই না। এই কি সে খাবি?
হ্যাঁ ভাই খাম।
তুই সবসময় এমন আমার জিনিসপাতি লে দৌড় দিস.
আপনি যে ভাই মজা মজা জিনিস খান দেখে ভাই ভালো লাগে, খিদা লাগে সবসময় আপনি দেখলে।
আচ্ছা লো খা।
লন ভাই আপনি খান।
না তুই খা, এটা পড়াটা তোর লেগে রাখছি।
জিনিসটা তো ভালোই ভাই, মজা লাগতেছে, মাগার একটু নুনতা নুনতা লাগতেছে।
আর এটার মধ্যে কিছু স্পেশাল মেডিসিন দিছি তোর লেগে।
কি মেডিসিন?
বুঝছস এবার কি দিছি?
हो गया बेगाना मैं होश से पहली दफा।
আজ আমি সব।